ভয়াবহ অগ্নিকাণ্ড দাসপুরে, এবার আগুন লাগলো তামার কারখানায়। ঘটনাস্থলে উপস্থিত দেব। পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুরের হোসনা বাজারে তামার কারখানায় হঠাৎই আগুন লাগে। মুহূর্তের মধ্যেই বিল্ডিংয়ে ছড়িয়ে পড়ে আগুন। খবর দেওয়া হয় দাসপুর থানায় বিভাগে। ঘটনার খবর পেয়ে উপস্থিত হয়ে দাসপুর থানার পুলিশ ও দমকল বাহিনী। দমকল বাহিনীর দুটি ইঞ্জিনের তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে দমকল বাহিনী। তামার কাজের বর্জ্য পদার্থ থাকায় আগুন নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না কিছুতেই। দাসপুর বাজারে আগুন লাগার ঘটনার খবর পেয়ে তৃণমূলের তারকা প্রার্থী দেবের কাছে ঘটনাস্থলে উপস্থিত হন দমকল বাহিনী ও দাসপুর থানার পুলিশের সাথে কথা বলে দীপক অধিকারী। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দেব বলেন, আমি খবর পেয়েছিলাম, এখানে এসে পরিস্থিতি দেখলাম, আধিকারিকদের সাথে কথাবার্তা বললাম।
এই জায়গাগুলো খালি করো, আপনি কাজ করতে দাও, চলো চলে যাও।
আরে ভাই, ছবিটা করছি।
জায়গাটা বড় করো, জায়গাটা বড় করো, জায়গাটা বড় করো। মানে যাচ্ছিলাম, দেখলাম ধোয়া, এখানে ফায়ার ব্রিগেডগুলো দাঁড়িয়ে আছে, দেখলাম কে আহত কেউ হয়নি। একটা সিলিন্ডার বাস্ট হয়েছে, তো যারা ছিলেন ভিতরে তাদেরকে বার করা হয়েছে এবং পুরো আগুনটা এখন কন্ট্রোলে আছে।
কিছু কি বললেন, কথা বললেন ওখানে যে?
কথা বললাম, ওসির সঙ্গে কথা বললাম, যারা ফায়ার ব্রিগেড আছে তাদের সঙ্গে কথা বললাম, এখন কমপ্লিটলি আন্ডার কন্ট্রোল। এবং একটা সিলিন্ডার রয়ে গেছে, সেটাকে মোটামুটি বার করতে পেরেছে। এবং যেটা বলবো কি, কোনো আহত হয়নি, এটাই সবচেয়ে বড় ব্যাপার। এবং যারা ভিতরে ছিলেন তারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং টাইমের মধ্যে পুরো ব্যাপারটা কন্ট্রোল হয়েছে। আমার মনে হয় credit goes to fire brigade এবং যারা ফায়ার ব্রিগেডকে আশেপাশে লোকেরা যারা সহযোগিতা করেছে, এটা আমি নির্বাচন করছি বলে এটা আমার কোনো ক্রেডিট নেই। যা আমি যদি সাংসদ নাও হতাম তবে কোথাও যেন মনে হতো মানে এটা দায়িত্ব হিসাবে পড়ে বলে আমার মনে হয় যে কোনো সাধারণ মানুষের একটা দায়িত্বের মধ্যে পড়ে।
না, হঠাৎই কি দেখে দাঁড়ালেন?
হ্যাঁ, মানে রাস্তার মধ্যে ফায়ার ব্রিগেড দাঁড়িয়ে আছে, আমার অঞ্চল, আমার আমার সোকল্ড you like এমপির মধ্যে, মানে লোকসভার মধ্যে পড়ে। তো অফকোর্স আমার মনে হয় কি কেউ আহত হয়েছে কি আহত হয়নি, যদি কোনো প্রয়োজন পড়ে কোনো মানুষের, কাউকে ফোন করতে হলে হসপিটাল অ্যাডমিশনের জন্য বা কোনো কিছু, বাট টাচউড ভগবানের আশীর্বাদে সেরকম কিছু হয়নি। আমার মনে হয় কি কালকে সকাল হলে পুরো ব্যাপারটা আরো বেশি ভালো করে বুঝতে পারবো।
বিষয়টা কি হয়েছে?
বাড়িতেই ছিলাম, দেখতে পেলাম হঠাৎ করে এক দাউ দাউ আগুন জ্বলছে এক বিল্ডিং থেকে, আমার পাশেই বাড়ি। তারপরে ওখানে কারখানা আছে বা ওখানে রূপো তামা এসব কাজের কারখানা আছে।
কিসের কারখানা?
আর ওখানে ওষুধের দোকান আছে, হোমিওপ্যাথি ওষুধের দোকান বা ডাক্তার চেম্বার করে, এরকম পজিশন আছে। কিন্তু হঠাৎ দেখছি আগুন জ্বলছে। আমরা সবাই ছুটাছুটি এসে সঙ্গে সঙ্গে কিছুক্ষণের মধ্যে ফায়ার ব্রিগেড এসে যায়। তারপর আগুন নেভানোর কাজ চলছে, কিন্তু এখন কোথা থেকে কি আগুনটা হয়েছে, শর্ট সার্কিট না গ্যাস?
সেই সময় কি কাজ হচ্ছিল যখন আগুন ধরে?
ওখানে সবসময় তো কাজ হয়।
কাজ হচ্ছিল, তাই তো?
হ্যাঁ, ওখানে ওখানে কারখানা ছিল সুনীল দণ্ডবট মহাশয় বলে একজনের আছে কারখানা, অনেকদিনের কারখানা, আজকাল নয়।
কার কারখানা কিছু জানেন? হ্যাঁ, তামার উপর কারখানা, কাজ হয় ওখানে, গ্যাস ট্যাস থাকে ওখানে?
হ্যাঁ, তামার উপর কারখানা হয়। হ্যাঁ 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 হ্যাঁ, গ্যাস তো কাজ করা মানে গ্যাস তো থাকবেই।
গ্যাস আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
কি দিয়ে আগুন বোঝা যাচ্ছে?
না, এটা আমরা তো বাড়িতে ছিলাম, হট করে আমরা এসে দেখছি জ্বলছে, কেউ ওখানে কিছু বলতে পারছে না। শর্ট এই জায়গাটা দাসপুর।
এই জায়গাটার নাম কি? দাসপুর।
হ্যাঁ হ্যাঁ, এই দাসপুর হোসনা বাজার।
দাসপুরে কোন গ্রাম এটা? হোসনা বাজার।
হ্যাঁ,
এই তো। আপনার নাম?
আমার নাম গোপাল ওঝা, বাড়ি দাসপুর।
বাড়ি?
এনকোয়ারি করে উঠতে পারছি না। এখন দেখি আমরা, এখন কাজ চলছে। হ্যাঁ, ওপরে আমরা যখন এসেছি সবাই বেরিয়ে গেছে, কোনো ইনজিওর কেউ নেই।
কি মনে হচ্ছে কতক্ষণের মধ্যে আসবে নিয়ন্ত্রণে?
নিয়ন্ত্রণে চলে আসবে। এখানে সব থেকে বড় সমস্যা, কোথাও জল পাচ্ছি না। আমাদের গাড়ি এখনো কাজ করছে জলে, আমরা আবার অফিস থেকে গাড়ি আনলাম, ওই গাড়ি এনে আমাদের
কি থেকে আগুন কি বোঝা যাচ্ছে এখন?
হ্যাঁ,
কি থেকে আগুন লেগেছে বোঝা যাচ্ছে?
না না না, এগুলো পরে দেখবো আমরা, আগে আগে আগুনটাকে আয়ত্ত আনি, তারপরে দেখবো।